দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। মেদিনীপুরে সভা করছেন মুখ্যমন্ত্রী, ঘাটালে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চলছে বিক্ষোভ। ঘাটাল মাস্টার প্ল্যান, হাজার হাজার মানুষের জীবন জীবিকা নিয়ে ছিনিমিনি হচ্ছে কেন, মুখ্যমন্ত্রীর জবাব দাও, এমনই দাবি তুলে বিক্ষোভ ঘাটালে। মেদিনীপুরে সভা করছেন মুখ্যমন্ত্রী, আর ঘাটালে মাস্টার প্ল্যানের জন্য বসত বাড়ির দোকান ঘর দেবে না এমনই দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে বিক্ষোভে সামিল শতাধিক ঘাটাল পৌরবাসী। ঘাটাল মাস্টার প্ল্যানে জমি দিতে অনিচ্ছুক এমনই দাবিকে সামনে রেখে মিছিল করে অবস্থানে বিক্ষোভে সামিল ঘাটালের ব্যবসায়ী থেকে সাধারণ মানুষজন। ঘাটাল পৌর এলাকার ভাসাপোল সংলগ্ন এলাকায় মিছিল করে জমায়েত হয়ে শতাধিক মানুষের জমি নিয়ে অনিচ্ছুক এমনই দাবি নিয়ে হাতে প্লাকার্ড নিয়ে জমায়েত হয়েছেন অনেকেই। বিক্ষোভকারীদের দাবি, দিনের পর দিন রক্ত ঘাম পরিশ্রম করে তৈরি করা বাড়ি ব্যবসা উচ্ছেদ করে ঘাটাল মাস্টার প্ল্যান কোনোভাবেই সম্ভব নয়। মানুষকে বাঁচিয়ে করা হোক ঘাটাল মাস্টার প্ল্যান। এমনকি যেভাবে ঘাটাল মাস্টার প্ল্যান করা বলা হয়েছে, এইভাবে করলে মানুষের দুর্ভোগ আরও বাড়বে। এমনকি ঘাটালের সাধারণ মানুষের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি বলেই দাবি করেছে তারা। তবে যাই হোক, ঘটনায় শুরু রাজনৈতিক তরজা।
আমাদেরকে বাঁচিয়ে আপনারা যদি কিছু করতে পারেন তো তাতে করুন, আমাদের কোনো অসুবিধা নেই।
আপনারা দেখতে পাচ্ছেন ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে এলাকাবাসীদের পথসভা, ছেড়ে কথা বলছে না এলাকাবাসী। আর এই নিয়েই মানুষের মনে প্রশ্ন এসেছে, ঘাটাল মাস্টার প্ল্যান কি সম্ভব না দ্বিতীয় সিঙ্গুর হতে চলেছে, সেটাই দেখার।
আমরা চাইছি এই যে মাস্টার প্ল্যান সম্বন্ধে যেটা আটকাতে আমরা মাস্টার প্ল্যান চাইছি না, আমরা চাইছি মাস্টার প্ল্যান হোক। আমাদের বসত বাড়ি, আমাদের পরিচয়, আমাদের বসত বাড়ি, আমাদের কাছ থেকে আমাদের পরিচয় নিয়ে মাস্টার প্ল্যান করে কি হবে? যেই মাস্টার প্ল্যান আমাদের কাছ থেকে আমাদের সবকিছু নিয়ে নিচ্ছে। আমার আমরা এসেছি আমাদের বসত বাড়ি, আমাদের যে বাজার, আমাদের পরিচয়, আমাদের ঘাটাল বাজার, আমাদের পরিচয়, আমাদের বসত বাড়ি, সবকিছু ছিনিয়ে নিয়ে যেই মাস্টার প্ল্যান করতে চাইছে, কেন মাস্টার প্ল্যান করুক? আপনারা আপনারা অন্য রাস্তা খুঁজে সেইভাবে মাস্টার প্ল্যান করুন, কিন্তু আমাদের কাছ থেকে কিছু জন বললো পয়সা দিয়ে দিবে। পয়সা কি আমাদের পরিচয় খুঁজে দিবে? আমাদের পরিচয় আমরা ঘাটালের বাসী, আমরা বাইরে গেলে আমাদের ঘাটালবাসী, এটাই আমাদের পরিচয়। মাস্টার প্ল্যান করে আমাদেরকে টাকা দিয়ে কোন পরিচয় রাখতে চাইছেন? আমাদের কি পরিচয় দিতে চাইছেন? দিদি তো চেয়েছিলেন, দিদি বলেছিলেন যে কারোর কাছ থেকে কোনো জোরপূর্বক সম্পত্তি নেবে না, কাউকে কাঁদাবে না।
জোর করে
দিদি আসুক, দেখুক আমাদের ঘাটালবাসী, আমাদের অবস্থা এখন কি। আমাদের কাছ থেকে আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, আমরা ঠিক মতন খেতে পাচ্ছি না। দিদি এসে দেখুক, আমাদেরকে জানুক, তারপরে মাস্টার প্ল্যান করার চিন্তা ভাবনা নিক। আগে এইসব কিছু দেখলেন না, জানলেন না, মাস্টার প্ল্যান করবেন, উদ্বোধন করবেন উনি বলে দিলেন, কি করে বললেন? আগে এসে দেখুক আমাদের ঘাটালবাসীর কি অবস্থা, আমরা কি পরিণতি, আমরা জায়গা ছাড়তে চাই না। আমার নাম শিউলিকর, আমি ঘাটাল।
আমরা ভেঙে কোথায় যাব? আর এত ব্যবসা, এই যে যে মাপ দিচ্ছে, কোথাও একশো আশি ফুট, কোথাও একশো সত্তর ফুট, তা এত জায়গা নিয়ে কি হবে?
বলো যে জমি হচ্ছে, জমি
হ্যাঁ, জমি হ্যাঁ, জমি নয়। আর দিদিমণি তো বলেছে কারো জমি লুবনি উন্নয়ন করবো নি, কারো বসত বাড়ি লুবনি উন্নয়ন করবো নি। তাহলে এখন আমাদের উপরে আঘাত এসছে কেন বলুন? তার চলছে। আমরা মাস্টার প্ল্যান চাচ্ছি নি, আমাদের ঘর বাড়ি ভেঙে মাস্টার প্ল্যান চাচ্ছি নি, বাজার ভেঙে আমরা মাস্টার প্ল্যান চাচ্ছি নি। রেখে যদি হয়, আমার নাম তপন মালাকার।
ব্যবসায়ী এবং এই সমস্ত বাড়ির মালিকদের নিয়ে আমরা আন্দোলন বললে ভুল হবে, আমরা একটা পথসভা করছি এবং জানাচ্ছি যাতে আমাদের কোনো ক্ষতি না হয়, এই সমস্ত মাস্টার প্ল্যান যাতে সকলকে বাঁচিয়ে এই সুন্দরভাবে পরিকল্পিতভাবে যেন মাস্টার প্ল্যানটা হয়। এটা এর আগে যখন মাস্টার প্ল্যান হয়েছিল কোনো কিন্তু দোকানদানি ভাঙা বা কোনো রকম পরিকল্পনা ছিল না। এখন যেটা শোনা যাচ্ছে এইভাবে যদি ধ্বংস হয়ে যাবে ঘাটাল টাউনটা, অতএব আমাদেরকে বাঁচিয়ে যেন এইটুকু অনুরোধ যে সমস্ত ব্যবসাদাররা তার নিজের মতন ব্যবসা করতে পারেন, তার সংসার শান্তিতে যেমন দিন যাপন করতে পারেন, এটাই আমাদের মূল বিষয়বস্তু। এই আন্দোলনটা ঠিক আন্দোলন বললেও ভুল হবে, আমাদের দাবি এটা যেন আমাদের এই মাস্টার প্ল্যান মধ্য দিয়েই আমাদের এই ব্যবসা বাণিজ্য যেন সুন্দরভাবে গড়ে ওঠে এবং সবাই এই একত্রভাবে চালাতে পারি। যদিও বলছেন যে স্থানান্তরিত করব, কিন্তু স্থানান্তরিত করার পর যেখানে স্থানান্তরিত করবেন সেই ব্যবসাটা জমিয়ে উঠতে অনেক সময় লাগবে। সেই সময়টা তখন তারা কি খাবে, কিভাবে চলবে? এবং এর মধ্যে বহু কর্মচারী আছে যারা জীবন জীবিকা নিয়ে নির্বাহ করছে, সেই সমস্ত সমস্তকেই আমাদেরকে দেখতে হবে, এটাই আমাদের দাবি। আমার নাম তাপস কুমার দালাল, ঘাটাল।
আমরা mamatabanerjee র কাছে দাবি রাখলাম, যদি উনি আমাদের দাবিটাকে নিজের মনের মতো করে মনে করেন যে আমাদের সকলকে এই পরিবারের সদস্যদের নিজের পরিবারের সদস্য বলে মনে করেন, আমাদের এই উচ্ছেদ হয়ে যাওয়া ঘর বাড়ি যারা পথে বসবে, তিরপল টাঙিয়ে থাকতে হবে মানুষজনকে আগামী দিনে, তাদেরকে যদি নিজের পরিবারের মনে করেন তাহলে উনি আমাদের পাশে অবশ্যই থাকবে, আমি আশা রাখি।
এখানে কি কি করা হবে?
না না, এসডিও সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল, একটা ওয়ার্ডে মিটিং করতে এসেছিলেন, তো সেখানে
দুগুণ আড়াই গুণ মূল্য দেওয়া হবে।
না না, দেড় গুণ বলছে। কোন মূল্যের মজুরি? কোন মজুরি? মজুরি কোন মূল্যের মজুরি? সরকারি মূল্যের উপর দেড় গুণ না বর্তমান মূল্যের উপর? কোন মূল্যের উপর আপনি দেড় গুণ বলছেন? আর দেড় গুণ একটা জমি, চাষযোগ্য জমি আর একটা বসত বাড়ি আর একটা দোকান, যেখান থেকে মানুষ রুজি রুটি খায়, তার মূল্য কি এক হতে পারে? একটা চাষের জমি যাওয়া আর তিন পুরুষ চার পুরুষ দিয়ে বসবাস করা, বাবা দাদুরা করে গেছে একতলা, বাবা করেছে দুতলা, আমি করেছি তিনতলা, এই যে দিনের পর দিন রক্ত ঘাম পরিশ্রম করে যে আমরা বাড়ি তৈরি করেছি, এগুলোর মূল্য কি এইভাবে নির্ধারণ করা যায়?
এই বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বিকাশ চন্দ্রকর মহাশয় কি বললেন শুনে নেব।
আজকে শুনলাম, আমরা আজকে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় গেছিলাম, সেখানে কয়েক কোটি টাকার বিভিন্ন প্রকল্প উদ্বোধিত হয়েছে। আমাদের বীরসিংহে বর্ণপরিচয় গেট, বিদ্যাসাগর গেটের উদ্বোধন হয়েছে ঘাটালে, আমাদের গোল্ডহাবের উদ্বোধন হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। তা আমি জোড়হাত করে বলবো, আমি সত্যিই জোড়হাত করে বলছি যে ঘাটালের মানুষ বিভ্রান্ত হবেন না। আমরা জানি যে রাজ্য কেন্দ্র সংকট, রাজ্য কেন্দ্রের কি ধরনের বিরোধের মধ্য দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে। কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না। সাংসদ আমাদের প্রিয় champion of Ghatal master plan Dipak Adhikari, তিনি বারবার সংসদে সোচ্চার হয়েছেন। ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো রাজনীতিক বিষয় নয়, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সবাই উপকৃত হবে। আর আমরা জানি ফি বছর ঘাটালের জলে ডুবে আমাদের কত বিষয় আসে, সম্পত্তি নষ্ট হয়, কৃষিজাত সামগ্রী নষ্ট হয়। তো আমি সবাইকে অনুরোধ করব, বিরোধিতা করবেন না। আমাদের সমস্যা নিশ্চিতভাবে আমরা সঠিক পরিসরে আলোচনা করব।
আশা করি ঘাটালের মাস্টার প্ল্যান আগামী দিনে হবে। কিছু মানুষের তো ত্যাগ করতেই হবে, স্যাক্রিফাইস করতে হবে, এছাড়া তো অন্য কোনো পথ নেই। আমি অনুরোধ করব এই ধরনের বিরোধিতায় যাবেন না। আপনাদের সমস্যা প্রশাসনিকভাবে নিরসন করা হবে, প্রশাসন নিশ্চয়ই এটা ভাববে, কিন্তু সবাইকে এগিয়ে আসতে অনুরোধ করব। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে ঘাটাল মাস্টার প্ল্যান করছেন, যে টাকাটা দিচ্ছেন, সেই টাকার মধ্য দিয়ে আগামী কয়েক বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান সুন্দরভাবে হবে এবং আমরা বন্যার থেকে, এই জলযন্ত্রণার থেকে মুক্তি পাবো। নমস্কার।
এ বিষয়ে ঘাটালের বিজেপি বিধায়ক মাননীয় শীতল কপাট মহাশয় কি বললেন শুনে নেব।
কারণ ঘাটাল মাস্টার প্ল্যান অর্থাৎ ঘাটালকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য, তো সে জায়গায় ঘাটালবাসীকে উচ্ছেদ করা হচ্ছে এবং আমাদের ঘাটাল বিধানসভার যে হার্ট অফ the town, যে পৌরসভা, সেই পৌরসভাকে ভেঙে তছনছ করা হচ্ছে। যখন চেয়ারম্যানকে বলা হয়, যখন এসডিওকে বলা হয়, যখন এসডিও এডুকেশন দপ্তরে বলা হয় যে মাস্টার প্ল্যানের ডিপিআর কোথায়, কিভাবে হচ্ছে, কোন জায়গা দিয়ে হচ্ছে, কেউই বলছে জানি না। তো সে জায়গায় আমরা আগেও বলেছি, এখনও বলছি যে মাস্টার প্ল্যান করার মতো রাজ্য সরকারের কাছে টাকা নেই। মাস্টার প্ল্যান নাম করে মিথ্যে প্রতিশ্রুতি, সামনে দু হাজার ছাব্বিশ হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে। আর ঘাটাল পৌরসভার মানুষ তৃণমূল থেকে সরে গেছে, সেজন্য তাদেরকে ভয় দেখানো হচ্ছে এবং তাদের কাছ থেকে কিছু অর্থ সংগ্রহ করার জন্য তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে। কারণ তৃণমূল মানে চোর, আর চোর মানে তৃণমূল। তো সে জায়গায় মাস্টার প্ল্যানের নাম করে মাটি বালি এইসব চুরি করার জন্য একটা প্ল্যান তৈরি করেছে। সেই জায়গায় আমরাও বলবো, আমিও বলবো যে ঘাটালবাসীর আগে পুনর্বাসস্থানের ব্যবস্থা করা হোক, ঘাটালকে আগে ভালো করে সাজানো হোক, তারপর মাস্টার প্ল্যান করা হোক। আমরা মাস্টার প্ল্যানের পক্ষে ছিলাম, আগামী দিনও আছি। তবে ঘাটালবাসীকে উচ্ছেদ করে নয়, ঘাটালবাসী অর্থাৎ পৌরসভাকে ভেঙে তছনছ করা নয়, ঘাটাল মাস্টার প্ল্যান হবে সবগুলো বজায় রেখে। তো সেই জন্য আমরা বলবো যে ঘাটালবাসীর দাবি ন্যায্য দাবি, কারণ ঘাটালবাসী সবসময় শান্তির প্রতীক, সমাজ ব্যবস্থা এগিয়ে যাক, বুদ্ধিজীবী মানুষ এই ঘাটাল জায়গায় বসবাস করে। তো সে জায়গায় আমি মনে করি ঘাটালবাসীর দাবি ন্যায্য দাবি, আগে পুনর্বাসন হোক, তারপর মাস্টার প্ল্যান ভাবা হোক।